তুমি মেসেজ দিতে দেরি করলে বা মেসেজ সিন করতে দেরি করলে বা ফোন ওয়েটিংয়ে পেলে যে মানুষটা হুট করে রেগে যায় সেই মানুষটা তোমাকে ভালোবাসে যে মানুষটা সারাক্ষণ তোমার সাথে কথা বলার জন্য ছটফট করতে থাকে রাত জেগে থাকে তোমাকে নিয়ে ভাবতে থাকে স্বপ্ন দেখে একটু আড়াল হলেই ফোন করে কিংবা অস্থির হয়ে যায় সেই মানুষটাকে যদি ভুল ভাবো তাহলে তুমি তার যোগ্য হতে পারো যে যাকে যখন চায় যে মুহূর্তে চায় যে সময়ে চায় ঠিক সেই সময় মানুষটাকে না পেলে রাগ হয় অভিমান হয় আর তখন তুমি যদি তার অভিমান কিংবা রাগটাকে গ্রহণ করতে না পারো উল্টে তার সাথে রাগারাগি করো তাহলে তুমি যাকে ভালোবাসতে পারো তোমার ফেসবুক আইডিতে কে কি কমেন্ট করলো কে রিয়াক্ট করলো তুমি কি রিপ্লাই দিলে তুমি কোথায় কি রিয়াক্ট দিলে কি কমেন্ট করলে এসব কিন্তু মানুষ এমনি এমনি নজর রাখে না কারো মনে একটু জায়গা করে নিতে না পারলে কেউই এসব খেয়াল করে না নিজের মানুষটাকে কেউই এক মুহূর্তের জন্য হলেও আড়ালে দেখতে চায় না সব সময় চাই প্রতিটা মুহূর্ত মানুষটা একান্ত নিজের হয়ে থাকুক তার জন্য অপেক্ষা করুক তাকে নিয়ে একটু ভাবুক মানুষটা যেন একান্ত নিজের হয় যার সাথে থাকবেন অন্য কারোর যোগাযোগ এত মানুষ থাকার পরও কেউ একজন তোমার উপর রাগ অভিমান করে আর এটা যদি তুমি বুঝতে না পারো কিংবা বুঝেও যদি না বোঝার ভান করে থাকো তাহলে দেখবে কোন একদিন মানুষটা তোমার উপর রাগ অভিমান করছে না মানুষটা বদলে গেছে মানুষ তখনই বদলে যায় যখন সে তার রাগ অভিমানের মূল্য পায় না প্রতিবার নিজেই নিজের রাগ অভিমান ভাঙাতে হয় তখন সে ধীরে ধীরে রাগ অভিমান করা ভুলে যায় মানুষটা ভিতর থেকে তখন একটু একটু করে মরে যায় এত মানুষের ভিড়ে কেউ তোমার উপর অধিকার খাটাচ্ছে তোমার চোখে চোখে রাখছে ভুল ত্রুটি বলে দিচ্ছে তোমাকে আর এইসব যদি তোমার বিরক্ত লাগে তাহলে তুমি তার ভালোবাসা পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারো তাই নিজের কাছের মানুষটাকে মূল্য দাও নয়তো দেখবে কোনো একদিন এই বিরক্তিগুলো খুব মিস করবে যখন কেউ রাগ অভিমান করবে না কিংবা অধিকার দেখাবে না সেদিন বুঝবে তুমি কি পেয়ে কি হারালে সেদিন সব ঠিক থাকবে শুধু সেই মানুষটা সেই মানুষটা তোমার থাকবে